Hello guys, welcome back to our channel. তো সকাল সকাল স্নান টান করে বসে আছি। সকাল না, বেশ বেলাই হয়েছে। তো কেন বসে আছি? কারণ আজকে আমাদের একটা অর্ডার আসবে। তো চলো কি আসবে সেটা তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো একটু দেখিয়ে দিই তোমাদের। তো এই যে আমাদের ডেলিভারি বয় এসে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদের কুলার। তো এত গরমে সত্যিই থাকা যাচ্ছে না, তার উপর উপরের ঘর। তো সেজন্য একটা কুলার অর্ডার করলাম, গরমে থাকতে পারছি না বলে। এই যে এরা দুজন এসে কুলারটা দিয়ে বার করে দেখিয়ে দিয়ে গেল যে কীভাবে কি করতে হয়। তো খুব মজা হচ্ছে, ফাইনালি আমাদের কুলারটা এসে গেছে। আর এটা যেহেতু দুপুরবেলা এসেছিলো সেই জন্য আমরা আর সেটাকে চালিয়ে দেখিনি, কারণ রন বাড়ি ছিল না। তারপর ও সন্ধ্যেবেলা বাড়ি এলো। তারপর আমরা কী করলাম, কুলারটা এখন চালাবো। আর ফ্রিজে দুটো জলের বোতল দিয়ে রাখতে বলেছিল, ঠান্ডা জল, তো আমি দিয়ে রেখেছিলাম। আর ও সেই জলটা এখন কুলারের মধ্যে ঢালছে। কুলারটা কিন্তু বেশ বড়, বেশ হাইটটাও বড়, আর এতে কিন্তু অনেকটা জল ধরে। তো রাতে চলার মতো দু বোতল মতো জলটা দিয়েছিলাম। তারপর দেখা যাক যে কতটা কী চলে, কতটা কী হয় ঠান্ডা। তো তারপর সেই বুঝে দেয়া হবে। এই যে দুটো 2 লিটারের বোতল, এই দুটো বোতল ঢালা হলো, মানে 4 লিটার জল ঢালা হলো। আর এটাই কিন্তু অনেকটা জল ধরে, মানে 85 লিটার। ফার্স্ট টাইম এত দামি জিনিস অনলাইন থেকে অর্ডার করলাম, সেই জন্য একটু ভয়ও লাগছে যে কী হবে না হবে, কেমন হবে না হবে। তো যাই হোক, দেখা যাক। শুনেছি তো ভালোই হয় আর ভালোই রিভিউ ছিল, তো দেখা যাক কী হয়। আর এই যে দেখতে পাচ্ছ তোমরা যে এতটা জল ধরবে, সবে ওইটুক ভরেছে। তারপর কিছুটা বরফ ছিল, বরফ দিতে হয়, যে এটা হচ্ছে বরফের সেন্টার, তো এখানে বরফগুলো দিয়ে দেওয়া হলো। তারপর কুলারটা চালিয়ে আমরা দুজন বসে পড়লাম হাওয়া খেতে। তো দেখো, উফ, হাওয়াটা কিন্তু দারুণ, মানে পুরো ঠান্ডা হাওয়া বেরোচ্ছিলো, মনে হচ্ছে পুরো সমুদ্রের পাড়ে বসে, দারুণ লাগছিল। আর সত্যিই কিন্তু দারুণ ঠান্ডা করে। আমার তো খুব ভালো লেগেছে, তোমরাও চাইলে কিন্তু নিতে পারো এই গরমের হাত থেকে রক্ষা পেতে।